দর্শক, সবেদা গাছের কিন্তু সমস্যার শেষ নেই, যত বলবো তার থেকে বেশি হয়তো থেকে যায়। এর মধ্যে প্রথম এবং প্রধান যে সমস্যাটি সেটি হচ্ছে ফুল না আসা। কোনো কারণে কিন্তু ফুল হয়তো চলে এলো, ভালো পিজিআর ব্যবহার করেছি, ফুল চলে এলো, তারপর দেখা যাচ্ছে সে ফুল আবার শুকাতে আরম্ভ করে। এখন কিন্তু সবচেয়ে বড় সমস্যা সেটি, ফুল আসে সে ফুল থেকে ফলে পরিণত হয় না, সে ফুল কিন্তু শুকাতে আরম্ভ করে। কেন করে, কিভাবে আমরা সেই সমস্ত ফুল থেকে ফল পেতে পারি? দর্শক, সবেদা গাছের প্রকৃতি কিন্তু অন্য চারটে গাছের মতো নয়। গাছ যেমন আলাদা, তার পরিচর্যাও আলাদা। অন্যান্য গাছে একটি সিজনে কিন্তু ফুল আসে, আর সবেদা গাছে সারা বৎসর দু চারটে করে ফুল কিন্তু দেখাই যায়। আর অনেক সময় দেখা যায় সেই দু চারটে ফুলের মধ্যে প্রায় সবগুলোই শুকিয়ে গাছ থেকে ঝরে গিয়েছে। আজকের প্রতিবেদন, সবেদা ফুল শুকিয়ে ঝরে যায় কেন আর কি প্রসেস অবলম্বন করে আমরা সেটা রোধ করতে পারবো, গাছ ভরে থাকবে আমাদের সবেদায়। যেসব কারণে সবেদার ফুল শুকিয়ে যায় তার প্রথম এবং প্রধান কারণটি হচ্ছে গাছে পর্যাপ্ত পুষ্টি না পাওয়া। টবের গাছ যদি অত্যাধিক বড় হয়ে যায় বা প্রচুর ডালপালা নিয়ে বেড়ে ওঠে, এতে কি হয়, সে সমস্ত ডাল সে সমস্ত পাতাকে পুষ্টি যোগাতে গাছের প্রয়োজনীয় পুষ্টিটুকু কিন্তু শেষ হয়ে যায়। এতে ফুলের যে প্রপার পুষ্টি প্রয়োজন সেটা কিন্তু অনেক সময় হয় না, এতে কিন্তু ফুল ঝরে যেতে পারে। সেজন্য সবেদা গাছে অবাঞ্ছিত ব্রাঞ্চ যেমন রাখা যাবে না, তেমন অবাঞ্ছিত পাতা কিন্তু রাখা যাবে না। যে সমস্ত পাতা কিছুটা পরিণত হয়ে গিয়েছে, মানে পুরনো পাতা, সেসব গাছ থেকে ছেঁটে ফেলে দিতে হবে। এতে গাছের পুষ্টি সম্পূর্ণটাই নিয়োগ হবে ফুলে এবং গুটিতে। আমার এই গাছটি দেখুন, আমি কিন্তু অবাঞ্ছিত ডাল এবং পাতা ছেঁটে দিয়েছি, তারপরে কিন্তু আমার গাছ সবেদা হওয়া শুরু হয়েছে। এতদিন কিন্তু দুইটি চারটে তেমনই ছিল, গাছ ভরে যে সবেদা সে কিন্তু আমি চোখে দেখিনি। যখন অবাঞ্ছিত ডাল এবং পাতাগুলো ছেঁটে দিয়েছি, এখন কিন্তু বেশ কিছু সবেদা গুটি সেট হয়ে গিয়েছে। এই দেখুন, এখানে হয়েছে, এইদিকেও হচ্ছে।
ওই দেখুন পাতার আড়ালে লুকিয়ে আছে ছোট্ট ছোট্ট বেবি সবেদা। এবার আসি পুষ্টিকর খাবার দেওয়ার ব্যাপারে। পুষ্টিকর খাবার মানে কি? পুষ্টিকর খাবার মানে গাছের গোড়ায় ব্যালেন্স এনপিকে। আমরা জানি ফুল এবং ফল আসার সময় গাছে কিন্তু পটাশিয়াম এবং ফসফরাসের চাহিদা থাকে সবথেকে বেশি। তাই গাছের গোড়ায় আমরা এই সময় পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার দেব। যদি জৈব উপায় দিই সেক্ষেত্রে তরল লিকুইড কম্পোস্ট ব্যবহার করব। সেখানে এক্সট্রাভাবে কলার খোসা এবং পেঁয়াজের খোসা ভিজিয়ে জলটি কিন্তু ব্যবহার করতে পারি। রাসায়নিকভাবে চাষ করলে ওয়াটার সলিউবল যে সমস্ত পটাশিয়াম পাওয়া যায়, যেমন SOP 0050, সেসব গাছের গোড়ায় দিতে পারি এবং ফসফরাসযুক্ত খাবার সুপার ফসফেট গাছের গোড়ায় কিন্তু ছিটিয়ে দেওয়া যায়। জৈব খাবার প্রয়োগ করলে প্রত্যেক সপ্তাহে প্রয়োগ করতে হবে, আর রাসায়নিক খাবার প্রয়োগ করলে 15 দিনে একবার করলেই হবে। 1 চামচ সুপার ফসফেট, 1 চামচ 0050 বা SOP। 0050 বা SOP না পেলে লাল পটাশও কিন্তু ব্যবহার করা যায়। মাটিতে খাবার প্রয়োগ করার পরপরই কিন্তু আমাদের গাছে ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে, কারণ ওই যে বলেছি গাছের প্রপার পুষ্টির প্রয়োজন। অপুষ্টিজনিত কারণে গাছ ভুগলে সে গাছের ফুল কিন্তু শুকিয়েই যাবে। ফুল আসার পরপরই আমরা ব্যবহার করব বায়োভিটা এক্স, মোবোমিন, অ্যাগ্রোমিন গোল্ড, স্বর্ণদানা, এই সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট। আর সবসময় খেয়াল রাখবেন, যেহেতু ফুলের প্রপার পুষ্টির জন্য মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োজন, তেমন ফুলে অধিক পরিমাণে পরাগরেণু তৈরির জন্য বোরনের প্রয়োজন। তাই যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে বোরন 20% মিশিয়ে কিন্তু আমরা স্প্রে করতে পারি। এক্ষেত্রে ডোজ হবে, ধরুন বায়োভিটা এক্স ব্যবহার করলাম, 2 ml Biovita x, 1.5 gram boron 20% 1 litre জলে গুলে স্প্রে করব। 10 থেকে 12 দিন পর পর স্প্রে করলেই কিন্তু যথেষ্ট। দ্বিতীয় কারণটি হবে ছত্রাকজনিত কারণ। ছত্রাক যদি গাছে লাগে সে গাছে কিন্তু ভালো পরিমাণে ফল সেট হবে না বা ফুল থেকে ফলে পরিণত হবে না। ফ্রুট সেটিং টাইমে যে ছত্রাকনাশক ভালো কাজ করে তার নাম কিন্তু অ্যান্ট্রাকল। তাই প্রত্যেক সপ্তাহে একবার, অন্তত 3বার যদি অ্যান্ট্রাকল পাউডার 1 লিটার জলে 2 গ্রাম করে গুলে আমরা স্প্রে করে দিই, ছত্রাকজনিত কারণে কিন্তু সবেদার ফুল একটিও ঝরবে না, ফুল থাকবে সুস্থ এবং সতেজ। দর্শক, সবেদা গাছে কিন্তু সব ধরনের পোকার আক্রমণ হয়। মিলিবাগ, জাত পোকা, মাকড়সা, চোষক পোকা, সব ধরনের পোকার আক্রমণ যেমন হয়, এমন একটি ওষুধ এখানে ব্যবহার করতে হবে যেন এই সমস্ত সমস্ত সমস্যা সমাধান করতে পারে একটি ওষুধে। সেক্ষেত্রে ফুল আসার আগে বা ফুল আসার সঙ্গে সঙ্গে, ফুল ফোটার আগে আমরা কিন্তু প্রফেক্ট সুপার ব্যবহার করতে পারি।
প্রোফেক্স সুপার এমনই একটি ওষুধ, সব ধরনের পোকাকে ও নষ্ট করতে পারে। তাই লিটারে 1.5 ml Profex super 7 দিন পর পর 3 বার যদি আমরা ব্যবহার করে দিই, পোকাজনিত কারণে কিন্তু সবেদা ফুল নষ্ট হবে না, আর গুটি সেট হতে কিন্তু কোনো বাধা থাকবে না। দর্শক, মিশ্র খাবার কিন্তু সবেদা গাছে ভালো কাজ করে। আমরা যদি নাইট্রোজেনবিহীন মিশ্র খাবার গাছের গোড়ায় ব্যবহার করে দিই, বিশেষ করে ফুল আসার সঙ্গে সঙ্গে বা ফুল আসার আগে, তবে কিন্তু সে সমস্ত গাছ থেকে যে ফুলগুলো হবে সেগুলো অনেকটাই সুস্থ এবং সবল হবে। তারপর কিন্তু বেশি বেশি পরিমাণে সবেদা সেট হবে। মিশ্র খাবারের ভিডিও আমার চ্যানেলে আছে, সেসব দেখে নিতে পারেন। বা জৈব মিশ্র খাবার তৈরি করতে গোবর সার, শিং চাচা, হাড় গুঁড়ো, কলার খোসা, সর্ষের খোল এসব মিশিয়ে কিন্তু একটি খাবার তৈরি করে নিতে পারেন। সেটি মাসে একবার যদি ব্যবহার করেন, সবেদা গাছে অপুষ্টিজনিত কারণ থাকবে না। আর যখন অপুষ্টিজনিত কারণ থাকবে না, তখনই কিন্তু বেশি বেশি পরিমাণে ফল সেট হবে। তো ধন্যবাদ দর্শক। প্রবলেম বুঝে তার সলিউশন বের করে যদি আমরা তার চিকিৎসা করতে পারি, তবেই কিন্তু সবেদা চাষে আমরা লাভবান হতে পারবো। নয়তো অন্যান্য গাছের মতো শুধু ফুল আসবে আর সেই ফুল কিন্তু ঝরতেই থাকবে, আমাদের কিন্তু কোনো কাজে লাগবে না। যে সমস্ত টিপস বললাম, আমি যা অ্যাপ্লাই করেছি সে বলেছি, আপনারা অ্যাপ্লাই করলে আশা করি ভালো ফল পাবেন। তো ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।